শুভ দুপুর বন্ধুরা, আজ আমার মেয়ে রাজশ্রীর শুভ জন্মদিন। আমি তো আশীর্বাদ করছি, আমার বাড়ির সবাই তো আশীর্বাদ করছে, আমার সঙ্গে তোমরাও একটু আশীর্বাদ করো যাতে ও বড় হয়, ভালো পড়াশুনো এবং বুদ্ধিমান হয়, বুদ্ধিমতী হয়। আর সেই আশীর্বাদটুকু তোমরা করো। আর আজকে জন্মদিনে ওরা আমি সামান্য একটু আয়োজন করেছি, সেটা আমি তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি ওকে কি কি করে দিয়েছি। ও আজকে আমি হয়তো করে দিয়েছি, এগুলো হয়তো আজকে কি খেতে পারবে আমি জানি না, কিন্তু আমার দিতে হবে করে তাই দিয়েছি। আমি ওর জন্য রান্না করেছি, এখানে সাদা ভাত করেছি, পোলাও করেছি, আর পাঁচ রকমের ভাজা করেছি, আর এদিকে করেছি মুগের ডাল। আর জন্মদিনের হচ্ছে মেইন পায়েস, পায়েসটা তো করতেই হবে। এটা আমি ফ্রিজে খেজুরের গুড় ছিল, গুড় দিয়ে পায়েস করেছি। আর মিষ্টি চিপস এগুলো তো দোকান থেকে নিয়ে এসছে। হ্যাঁ, চিকেন, ও চিকেন খুব পছন্দ করে, চিকেন করেছি। করেছি পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, আর হচ্ছে এই যে কাতলা মাছের মুড়ো, ওদিকে আছে পাঁপড়, চাটনি, আর হচ্ছে নবদ্বীপের মিষ্টি দই। এখন দুপুরবেলা এগুলো আয়োজন করেছি, আবার সন্ধ্যাবেলা কেক কাটা হবে, তখনই ওকে আমরা আশীর্বাদ করবো, একটু ধান দুব্য দেবো তখন। এখন আর খাওয়ার সময় প্রদীপ টদীপ ওগুলো আনিনি, সন্ধ্যাবেলায় যখন কেক কাটবে তখন ওগুলো আমরা নিয়ে আসবো, সেটাও তোমাদের দেখাবো। এবার ওকে আমি একটু খাইয়ে দিই। অনেকদিন আগে খাইয়েছি ছোটোবেলায়, এখন অনেকদিন আমার হাতে খায় না, আজকে একটু খাইয়ে দিই, খাইয়ে দিই। হ্যাঁ, এই পাঁচ রকমের ভাজা দিয়ে, পাঁচ রকমের ভাজা আর একটু সাদা ভাত আর পোলাও দিয়ে একটু খাইয়ে দিলাম। তারপরে হুম একটু খাইয়ে দিলাম, এবার ও নিজে হাতে বাকিগুলো খাবে। হুম আমি একটু খাইয়ে দিয়েছি, এবার ও নিজে হাতে যেটুকু ওর পছন্দ, যেটা আগে পছন্দ সেটাও আগে খাক, ধীরে সুস্থে খাক ও। হুম, যেটা আগে পছন্দ সব কিছু একটু একটু খাবে, যেটুকু পারো সব অল্প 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 করে খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন ও খাওয়া দাওয়া করুক, আবার সন্ধ্যা একটু খেয়ে একটু রেস্ট নিক, আর সন্ধ্যাবেলা আবার একটু কেক কাটবে। হুম দুপুরে তো খাওয়ার পর্ব হয়েছে, এখন কেক কাটার পর্ব চলছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার মেয়ের জন্মদিনে। এখন হচ্ছে কেক টেক ব্যবস্থা করা হয়েছে, কেক কাটা হবে, ওকে আশীর্বাদ করা হবে। তো
কেকটা আবার নিজে আবার গিয়ে পছন্দ করে কেকটা নিয়ে এসছে।
নিজে গিয়ে পছন্দ করেছে কেকটা, তা আমরা একে একে ওকে আশীর্বাদ করি। তা প্রথমে দাদুকে ডাকি আমরা, এসো বাবা, ওকে ধুম ধান দুপুর দিয়ে আশীর্বাদ করো।
প্রণাম করবে কি করে সবাই?
দাদু দাদু আশীর্বাদ করছে। এবার একটু পায়েস দিয়ে দাও মুখে, নমস্কার পরে নিচে এসে করে দিবি। একটুখানি দাও। হ্যাঁ
অল্প করে দাও, অল্প করে দাও ওকে, তাহলেই হবে, সবাই দেবো তো।
গায়ে পড়বে, তুই মুখটা এগিয়ে নে, আনা গায়ে পড়বে।
মুখটা একদম সামনে এগিয়ে, হ্যাঁ হুম
হুম ঠিক আছে, পরে নেমে সবাইকে নমস্কার করে নিও। হ্যাঁ ওর মধ্যেই রাখো, ওর মধ্যেই রাখো।
হ্যাঁ এখানে থাক।
হুম যাও যাও, তুমি
আচ্ছা এবার ঠাকুমা চলে এসো, তুমি তুমি বসো এই জায়গাটা। হুম দাও।
মুখটা নিচু করে নে, আনা গায়ে পড়বে। হুম হ্যাঁ
এবার আমি একটু আশীর্বাদ করে দিই। ভালো থাকো, বড় হও।
বসো বসো।
একটু পায়েস খাই দিই, কম করে খাবি না বেশি করে খাবি?
এবার বলো একটু, না না কমই দাও, মিষ্টি চলছে তো অনেক সময় থেকে, ওই জন্য বেশি খেতে পারবে না আবার।
কম করেই খা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যালো, তুমি এসো, তুমি একটু আশীর্বাদ করো।
হুম
এবার মা আশীর্বাদ করছে,
বড় হোক, একটু বুদ্ধিমতী হোক, পড়াশোনা হোক।
একটু বুদ্ধি শুদ্ধি হোক।
হুম হুম মুখটা নিচু করো, জল আনা হয়নি।
হ্যাঁ ঠিক আছে, হলো পায়েস খাওয়া।
ঠিক আছে পরিষ্কার, তাহলে এগুলো সরিয়ে দিই, তারপরে কেকটা।
এগুলো সরিয়ে দাও, এবার আমরা কেকটা কাটি।
হ্যাঁ
প্রদীপটা নিভিয়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ প্রদীপটা সরিয়ে দাও, নিভিয়ে
প্রদীপটা সরিয়ে দাও, মোমবাতিটা লাগাই। ভাই সামনেই বসে আছে ক্যামেরার পেছনে, ভাই এসে এখানে কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে না, ভাইকে পাশে বসিয়ে রেখেছি।
মোমবাতিটা ফিটিং করো। হ্যাঁ ভাইকে বসিয়ে রেখেছে।
হ্যাঁ ভাইকে নিয়ে আসি এবার।
তুমি দিদিকে দিদি দিদিকে প্রণাম করবে না আশীর্বাদ করবে? আচ্ছা ও দিদি তুমি ওর পাশে থাকো।
চলো দিদির পাশে চলো। চলো চলো চলো। হ্যাঁ কাটো দিদি, ধরো দিদি হাত, দিদি হাত ধরো, দিদির হাত ধরো না কাটো।
আচ্ছা এবার কাটো।
Happy birthday to you, happy birthday to you Sonu, happy birthday.
Happy birthday to you, happy birthday to you Sonu, happy birthday. ভাইকে দাও একটু। বাহ, ভাই খেয়েছে। আমরা তোমাকে একটু খাইয়ে দিই আমরা।
হ্যাঁ না আগে আগে তোমাকে আমি দিই তোমাকে, তারপরে
হ্যাঁ ওকে একটু না, তুমি না ওটা দিয়ে ওকে একটু দাও,
এটা দিয়ে দিই, কেন হাত টাত নোংরা তো।
ওই ওটা দিয়ে দিয়ে দাও। হ্যাঁ তোমার ওইটা দিয়ে দাও, ওটাই চামচের মতো হয়ে যাবে।
হুম চামচের মতন হয়ে গেল, হাত ধোয়া নেই।
হ্যাঁ
না তুমি একটু না।
দিদা একটু, হ্যাঁ দাও, আমি একটু দিয়ে দিই ওকে, দাঁড়াও আমি একটু দিয়ে দিই। এই এটা দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা আমাদের কেক কাটা হয়ে গেল, এবার আমরা কেক ঠেক কেটে সবাই মিলে খাবো। আপনারা ওয়েট করুন, আপনাদের লোভ লাগছে। দেখেন চকলেট কেক, হেভি চকলেটে পুরো ভর্তি, মেয়ের প্রিয় চকলেট, হ্যাঁ চকলেটে ভরপুর।
মেয়ের প্রিয়, মেয়ে পছন্দ করে নিয়ে এসছে।
আচ্ছা এবার কাটাকাটি করি, খাবো, আপনারা দেখবেন, লোভ লাগলে কি আর করা যাবে। নাও কেক কেটে দাও কেক।
হুম, এবারে এবার মেয়ের জন্মদিন হয়ে গেছে, এবার আমার জন্মদিন হবে, এবার আমি কাটবো।
আর তোমার তিরিশটা উল্টে কি একত্রিশ হয়ে যাবে নাকি?
তেরোটা উল্টে এইদিকে দিয়ে দিলে একত্রিশ হয়ে যাবে, আমার জন্মদিন হয়ে যাবে।
আচ্ছা তোমার এবার সঙ্গে আছে ভেজিটেবল চপ আর স্প্রাইটটাও আসছে, ওটা খাওয়া ওটা খাওয়ার পর লাস্টে।
স্প্রাইটটা ফ্রিজে রয়েছে, স্প্রাইটটা বের করা, তার গ্লাস নিয়ে এসো তো কটা।
নাও কেকটা কাটো, তোমার এবার খ্যাঁচ খ্যাঁচ করে কেটে দাও।
ঘ্যাচ ঘ্যাচ ফুলটা আবার মেয়ে খাবে বলেছে।
ওই ফুলটা আবার ফুলটা আবার ও খাবে, ফুলটা ওর জন্য রেখে দাও।
হ্যাঁ এরকম করে কেটে দিই।
হ্যাঁ ছোটো ছোটো পিস করো, অল্প অল্প করে দাও, পরে আবার লাগলে কেউ নেবে।
হ্যাঁ
হ্যাঁ চামচে করো, হাতে করে তোলো, নাহলে।
এবার হাত দিয়ে তুলতে হবে, হাতে করেই তুলে দিই।
হ্যাঁ হাতে করে তুলে তুলে দিয়ে দাও।
চামচ দিয়ে খেতে পারবে না, চামচ আবার ফুলটা খাবে, birthday গালেরটাই আগে দিয়ে দিই।
না হ্যাঁ ওকে ফুলটা সমেত দাও। আচ্ছা রাখো, ওইটা রাখো, একসঙ্গে সবগুলো দিয়ে দেবে।
তার দা না না দাদুকে আর ওকে দিই।
আচ্ছা দাদুকে রোকে দিলে আবার বিরুকে ধরা যাবে না, না তুমি কাটো এক একসঙ্গে চারটেতে সাজিয়ে নাও, তারপরে না দেবে।
হ্যাঁ
হ্যাঁ চারটেতে দিয়ে দাও, এবার ঝাওয়া ঝাপ দিয়ে দিয়ে দাও।
দিদিকে খাইয়ে দিতে হবে তো।
হ্যাঁ ওকে ওর মা দিয়ে দেবে।
ও দিদি আর ও খাবে।
নাও
আমাকে দাও।
স্প্রাইটটা খাওয়া হয়ে গেলে লাস্টে দেবে। birthday কালকে দিয়ে দিল, birthday কালকে দাদুকে দিয়ে দিল,
চলে আসো তুমি দিদির সঙ্গে চলে যাও, উপরে যাও, দিদির সঙ্গে খাবে।
ও ওকে ধরে তুলে দাও। এবার আমারটা চলে এসছে। হ্যাঁ আমারও চলে এসছে।
চামচ দিয়েছিলাম।
আচ্ছা চামচ লাগবে না, হাত দিয়েই খাবো।
চামচ দিয়ে খাবে কি করে? হুম প্লেট দাও নাই তো আমারে।
তোমারটা নিয়ে আসছি, দাঁড়াও।
না আমি আনছি, নাও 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 নাও।
হাতে খাও, হাতে, চামচে ইয়ে ইয়ে চপও কেটে খেতে পারবে না তো।
আমি এখানে বসি।
ভেজিটেবিল হ্যাঁ হুম হেভি হয়েছে। আপনাদের করে দিয়ে দিলাম দূর থেকে। সকালবেলা বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে, বিকেলবেলা চলছে। তুমিও চলে এসো তাহলে, বন্ধুদের টাটা বলে দাও, গুড নাইট।
হুম এই তো
এই সব ভেজিটেবল
আমি আবার কেক ওই চকলেট হোক আর যা হোক, আমার ক্রিম কেক আমার ভালো লাগে না, শুধু ওই ভেজিটেবল চপটা খাবো
ওই যে ইয়ে খাবে, কি বলে, শুধু ভেজিটেবল খাবে, খাক আমরা খাই তো। তাহলে
আর একটু স্প্রাইট খাবো, হয়ে যাবে
জন্মদিনটা ভালোই বেশ আনন্দ করে পালন হলো ঘরোয়াভাবে।
ঘরোয়াভাবে।
তাহলে এখন গুড নাইট, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে।